দারোয়ান দারোয়ান এই একটা লাইন পড়তো, এই বাগান এমনই থাকবে, আর হাজার হাজার বুলবুল পাখি এসে এখান থেকে সুধা আহরণ করে, মধু আহরণ করে দিক বিদিক ছড়িয়ে পড়বে। আজ তো আমার মনে হইতেছে যে এইটা তো এখানে পড়ে থাকবে, কিন্তু এখানে এসে আল্লামা মুশতাক আহমদ দামাত বারাকাতুহুম মালিক আব্দুল হাফিজ মক্কি রহমতুল্লাহি আলাইহের নূরে নজর, মঞ্জুরে নজর, যাকে জারুল্লাহ বলা চলে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরের প্রতিবেশী বলা চলে, ওই আল্লাহর বান্দার ফয়েজ যিনি পেয়েছেন, বর্তমান জামানার সবচেয়ে বড় শাইখে তরিকত, যাকে বলছেন, কে বলছেন? আওলাদে রসুল হযরত সৈয়দ মাহমুদ আসাদ মাদানী দামাত বারাকাতুহুম। ওনার জুবানের কথা, আমার কথা না। উনি বলছেন যে বর্তমান বিশ্বের সবচেয়ে বড় শাইখে তরিকত, সারা জাহানের বড় পীরে কামেল হযরত মাওলানা পীর জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহুম এই বাংলাদেশ থেকে সফর করে গেছেন মালয়েশিয়া ওনার সাক্ষাৎ করতে, ওনার ফয়েজ ও সোহবত হাসিল করতে। তা আমি তখন বলতে পারি লেওয়ায়ে মক্কি, লেওয়ায়ে নকশবন্দি, লেওয়ায়ে নানুপুরি, হযরত নানুপুরীর পতাকা বহনকারী, হযরত মালিক আব্দুল হাফিজ মক্কির নিসবত বহনকারী, হযরত জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহুমের ওই নিসবতের পতাকা বহনকারী।
আগে
এবং আরও একটা বড় জিনিস আপনারা খুব মনোযোগ দিয়ে শুনেন, বড় জিনিস, সেটা হলো কি, নিসবতে মুহাম্মাদির হামেল। নিসবতে মুহাম্মাদি, এটা শব্দটা পরে আমি তর্জমা করব। নিসবতে মুহাম্মাদি মানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ডাইরেক্ট সম্পর্ক। এই নিসবতে মুহাম্মাদি কেন বললাম? একবারের এক আজীব ঘটনা, হযরত খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি, যার নাম হযরত নিছেন একটু আগে, হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির সমপর্যায়ের লোক খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি,
বসতে কষ্ট হয়, চেয়ারে বসে।
একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, এটা এই কথাটা খুব জরুরি।
জি জি।
তো খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহির জামানায় ওনার এক মুরিদ এ কোনো একটা ইসে পড়ছে, মানে ঝামেলায় পড়ছে, মামলায়। তো হযরতের কাছে গিয়ে দোয়া চাইছে, তো হযরত দোয়া করে দিছেন, আমল দিয়ে দিছেন। কিন্তু সে ওই আমলের উপরে নির্ভর না করে আবার উকিলের কাছে গেছে, মামলা করছে।
তামলা মামলা মুকদ্দমার দিকে গেছে, রাত্রে স্বপ্নে দেখে যে হযরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বসা, ওখানে হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দিও বসা। তো ওখানে যখন উনি গেছেন, যাওয়ার পরে হযরত শাইখুল হিন্দ বলতেছেন, হার দর কা কুত্তা ইহা কিউ,
हर दर का कुत्ता।
হার দর কা কুত্তা ইহা কিউ, সব দরজার কুত্তা এখানে কেন আইছে? উকিলের কাছে যায়, এখানে ওখানে দৌড়ায়, সে আবার এখানে কেন আসছে? হযরত গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির সাথে খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহির নিসবত, ওই নিসবত। তো এখন উনি বলতেছেন শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি, হার দরকা কুত্তা ইহা কিউ, যেখানে সেখানে মুখ মাইরে বেড়াও, এখানে কেন আইছো? হযরত গঙ্গুহি বলতেছেন, হ্যাঁ ভাই তুমনে তওবা করলি হ্যায় না, হ্যাঁ ভাই তুমি কি তওবা করো নাই? জি হযরত আমি তওবা করছি, আমি আর কারো কাছে যাব না। ওই লোক স্বপ্নের মধ্যে বলতেছে। পরে গিয়ে এই স্বপ্ন উনি বলছেন এক বুজুর্গের কাছে, উনি বললেন যে হযরত শাইখুল হিন্দ তোমাকে ধমকাইছেন, তালকিন করছেন, তুমি কেন তওবা করো না? আর হযরত গঙ্গুহি বলছেন যে হ্যাঁ ভাই তুমনে তওবা কর লি হ্যায় না, আরে ইহা তো ইয়ে নিসবত তো নিসবতে মুহাম্মাদি হয়, ইহা তো আফু হি আফু হয়। এখানে নিসবতটা তো নিসবতে মুহাম্মাদি, এখানে তো শুধু ক্ষমাই ক্ষমা, এখানে আর কোনো মুআখাযা হয় না, গ্রিফত হয় না। তো আমি বলবো আমি বলবো যে এই নিসবতে মুহাম্মাদির যে সিলসিলা, এই সিলসিলার হামেল আমার দোস্ত ডক্টর মুশতাক আহমদ। তো এতগুলো পতাকার বহনকারী এক শাইখে তরিকাতকে আমার এক খুব পরিচিত খুব বড় আলেম আমাদের ফরিদপুরের, সে অনেক বড় এক বুজুর্গের খলিফা, আমার একদিন ফোনে বলতেছে যে ডক্টর মুশতাক আহমদ সাহেবের বয়ান শুনলাম একদিন এলমে তাসাউফের উপরে, আমার মনে চাইতেছে যে আমি আমার কাজকর্ম ফেলাইয়া কিছুদিন গিয়ে ওনার সোহবতে পড়ে থাকি তাসাউফ শেখার জন্য।
আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
বড় আলেম এবং খুব তেড়া আলেম, কিছু তেড়া আলেম আছে না, খুব তেড়া আলেম আমাকে বলতেছে।
আল্লাহ,
তো আমরা মাংনা পাই কদর বুঝি না,
এসব ঠিক,
সহজে পাই মূল্যায়ন করি না। তো সুতরাং সেই বুজুর্গ যে আমারে মহব্বত করেন, এটা আমার জন্য গনিমত। এই ইতিহাসের অংশ হওয়ার উনি আমাকে সুযোগ করে দিয়েছেন, এজন্য রব্বুল আলামিনের শুকর আদায় করি, ওনারও শুকর আদায় করতেছি যে আমি এখানে অংশীদার হতে পারলাম।
আলহামদুলিল্লাহ।
বাদ তো দিবার পারবেন না, এইখানকার এইখানকার মাটি ইটের সাথে আপনারা যারা আছেন এখানে জিকির করবেন, এখানে আপনারা আমার চোখের সামনে ভাসতেছে, অন্তর চোখের সামনে, এখানে হাজারো মানুষের মিলন মেলা।
মাটি এবং ইটের সঙ্গে আল্লাহ
আমিন আমিন আল্লাহ
আমিন আমিন।
ওখানে ড্যাগ কান্দে নিয়ে যাইতেছে একদল, ওখানে ওই মানে ইস্তেঞ্জায় যাইতেছে একদল, আর এখানে জিকির চলতেছে, আলোচনা চলতেছে, রাস্তাঘাটে মানুষ ঘুরে বেড়াইতেছে, এদিক থেকে দৌড়ে দৌড়ে মানুষ আসার চেষ্টা করতেছে, ওই মহিলারা ওখানে এসে ফুসি দিয়ে দেখতেছে এখানে কি হয়। এই সব এক দৃশ্য আমার কল্পনার মধ্যে ভাসতেছে এমন হবে।
আমিন আমিন
এবং এমন যারা এখান দিয়ে ঘুরে বেড়াবে তখন অবস্থাটা এমন হবে, ওয়ালিল আরদি মিন কাসিল কেরামি নাসিবু, যে এই হাতার মধ্যে এই গন্ডির মধ্যে যে আসবে কেউ মাহরুম যাবে না, আল্লাহ পাক তাকে ফয়েজ নসিব করে এখান থেকে বিদায় করবে, ফয়েজ ছাড়া কেউ যাবে না। তার কারণ মুশতাক সাহেব মুশতাক সাহেব না, মুশতাক সাহেব ওই সমস্ত বুজুর্গদের আমানত সিনাই নিয়ে এখানে আসছে, ওনারা ওনার কাছে আমানত রেখে গেছে। আর বুজুর্গরা বুঝেন কার কাছে কি রাখতে হবে, কার কাছে কি দিতে হবে, এটা ওনারা ভালো জানেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদাম মা হুয়া
তো তিনি তিনি কি করলেন? কত সাহাবী, কত সাহাবী, তার মধ্যে হুযাইফা, জি রাসূলুল্লাহ এদিকে আয়, কাছে ডাইকে নিয়ে কানে কানে কিছু বলতেছে, হুযাইফা চলে যেতেছে। আবু বকর বসা, ওমর বসা, উসমান বসা, আলী বসা, কাউকে বলতেছেন না। নবীজি জানতেন যে এই লোকটার কাছে কি আমানত রাখা যায়,
সাহেব সিরিন নবী।
এ কিসের উপযুক্ত, নবীজি জানছেন। ওই নূরে বসিরত দিয়ে আল্লাহ ওনাকে পাঠাইছেন এবং তাকে উনি নির্বাচন করছেন। হযরত ওমর একদিন জিজ্ঞেস করতেছেন, হুযাইফা তোমার কাছে তো মুনাফিকদের লিস্ট আছে, ওর মধ্যে কি আমার নাম আছে? আর হযরত হুযাইফা বলতেছেন, আমি তা বলবো নি আপনার কাছে, আমি কি তা আপনার কাছে বলবো নি?
আল্লাহ।
হযরত ওমর মনে মনে বললেন, আরে নবীজির ইন্তেখাব।